ছেলে এগুলো না দেন না এই একটা টাকা আমার মা মেলা জাল খায় আমি পারি না কি নাম তোমার হৃদয় বাশার কি কি আছে মা আর ছোট বোন তোমার মা কি করে মা আগে বাসাবাড়িতে কাম করত অহর পারে না আমার কিন্তু আরো বাজার আছে তুই পারবে তো পারবো ম্যাডাম রমজান মাসে সবাই বেশি বেশি বাজার করে আমার মায়ে রে কৈসি কালকে আমিও বাজার করবো আলাইকুম ওয়ালাইকুম আসসালাম স্লিপ স্টিচি জিনিসগুলো আছে প্রত্যেকটা জিনিস দুইটা করে দিবে জিঅপার না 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 এটা না এটা না ম্যাডাম এটা কি গাড়ির সামনেও টাকা দিবো না এইটা তোমার মাকে দিবে